বসন্তকাল আমার ভীষণ প্রিয় ঋতু, আর এই ঋতুতে আমি ত্বকের একটু আলাদাভাবেই যত্ন নিই, কারণ শীতকালে আমি খুব একটা স্কিন কেয়ার করতে পারি না। এই সিজনে যে মাস্কটি আমি সবথেকে বেশি ব্যবহার করি সেটা হচ্ছে মামা আর্থের এই চারকোল ফেস মাস্ক। এটা আমার অনেক প্রিয় একটি ফেস মাস্ক, যা আমি বহুবার ব্যবহার করেছি। এই ফেস মাস্কটি একটা এরকম জার টাইপ কন্টেনারে আসে এবং এটি খুব ভালোভাবে সিল করা থাকে। এই মাস্কটি যথেষ্ট থিক এবং এটা অ্যাক্টিভেটেড চারকোল বলে এর রংটাও কিন্তু ব্ল্যাক। আমি পরিষ্কার মুখে মাস্কটি খুব ভালোভাবে লাগিয়ে নিই। তারপর মাস্কটি প্রায় 20 মিনিটের মতো রাখি। যখন ড্রাই হয়ে যায় তখন ভিজে টাওয়েল দিয়ে মাস্কটিকে তুলে নিই। ফেস প্যাকটি ব্যবহারের পর মুখ ভীষণ ব্রাইট দেখায় এবং সফটও লাগে, আর মেকআপও ভীষণ ভালো বসে। এই ফেস প্যাকটি ব্যবহার করেছো? আর হ্যাঁ, কোন ঋতুটি তোমাদের পছন্দের সেটাও আমাকে কমেন্ট করে জানাবে।